এতটা রাস্তা যাবে, জলটা খেয়ে নিয়েছো তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
আর শোনো, যা করছো বেশ করছো, রোজ রোজ মরাচ্ছে একবার মরা ভালো।
ঠিক বলেছিস। আমি যা জানি সব বড়বাবুকে বলবো।
হুম।
পাপীর শাস্তি হোক, এই দুনিয়া থেকে পাপের বোঝা তো কিছুটা কমবে।
আর শোনো, ওই থানা থেকে সোজা ঘরে এসো, ওই আবার পুকুর পাড়ে তামাক গিলতে যেও না।
হুম হুম, আসবো রে।
হুম। দুগ্গা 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 দুগ্গা।
আসুন স্যার, আসুন।
হুম।
এই যে, এটাই হলো দুর্গার বাড়ি, ও এখানেই থাকে। দাঁড়ান। দুর্গাদি, ও দুর্গাদি,
কে রে? কে?
আমি কালী গো, দরজাটা খোলো।
আসি।
এই হলো মায়ের আরেক শিকার।
বাহ, খুব মিষ্টি মেয়ে।
মা, আমার না খুব ভয় ভয় করছে।
এখানে কি খুব নির্ভয় আছিস? দিন রাত্রির চিল শকুনের নজর এখানে নেই? ফুসমন্তর দিয়ে মন ভোলাতে সকলেই পারে, ফুর্তি করে সব শখের পায়রা উড়ে যায়।
চেনা গ্রাম, চেনা মানুষজন, বিপদে আপদে আপনি পাশে আছেন মা।
সে তো আমি সব সময় পাশে আছি, এখানেও ওখানেও। বিভাস হলো ভগবানের মতো, ওর পায়ের তলায় থাকবি মানে তোকে আর পেছন ফিরে তাকাতে হবে না। বিভাস হলো ভগবানের মতো, বিভাস হলো ভগবানের মতো।
খদ্দের? মা কি সুন্দর। ওই 30 টাকা দিবি? হ্যাঁ, 30 টাকা দিবি?
আমি থানা থেকে এসছি, চন্দ্রিমা ম্যাডামের।
ও না আমাকে সিগারেটের ছ্যাঁকা দিয়েছে। ওই আগে বাবুটা আমার হাত পা বেঁধে আমার সিগারেটের ছ্যাঁকা দিয়েছে। এই দেখ, এই দেখ, তুই সিগারেটের ছ্যাঁকা দিবি না তো? দেখ দেখ, এই দেখ, এখানে দিয়েছে।
মায়ের সাগরেদ সাহা ওকে নিয়ে গিয়ে হাড় কাটাতে বেচে দিয়েছিল। গায়ে ঘা নিয়ে পাগল হয়ে এখানে ফিরে এসেছে।